আমাদের নতুন ফ্ল্যাটে এই প্রথমবার আসার আব্বু আম্মু আসলো। গ্রাম থেকে আসার সময় বস্তা ভর্তি করে আমাদের জন্য মাছ মাংস, রান্না করা খাবার, গ্রামের সবজি যা কিছু ছিল বাসায় সবকিছু নিয়ে চলে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাসায় এই প্রথমবারের মতো, মানে নতুন বাসায় প্রথমবারের মতো আসার আব্বু আম্মু আসবে। এটা নিয়ে তো আমরা দুই দিন ধরে খুব বেশি ওয়েটিং ছিলাম কখন আসবে। ফাইনালি তারা আমাদের বাসায় প্রথমবারের মতো ঘুরতে আসছে।
আসে
তো সকালবেলা থেকে শুধুমাত্র টাইম গুনতেছিল কখন তার আব্বু আম্মু আসবে আর কি। কিন্তু আসার সময় এই যে বস্তা ভর্তি করে এত এত খাবার নিয়ে আসছে ভাই, এক বস্তা ভর্তি করে নিয়ে আসছে।
সে
এখন মনে হচ্ছে গ্রামে বিয়ে করার এক অন্যরকম সুবিধা, মানে গ্রামের সব ফ্রেশ ফ্রেশ খাবারগুলো খাইতে পাওয়া যায়।
নতুন
নতুন বাসায় প্রথমবার আসলো, কিন্তু বাসার ঠিকানা কিভাবে পেলো? যখন বাসায় কাজ চলতেছিল তখন একবার এসে ঘুরে গেছে, এর জন্য বাসা আগে থেকেই চিনি, নিচে আর রিসিভ করতে যাওয়া লাগেনি, একদম সোজা গেটে চলে আসছে।
ছিল এবার
এবার তো অনেক রান্না করে খাবারও নিয়ে আসছে, অনেক কাঁচা শাকসবজি মাছ মাংস নিয়ে আসছে। সেগুলো খাবার আগে চলেন আপনাদের সাথে শেয়ার করি। কোনো রকম ডায়েট বা ব্যায়াম ছাড়াই প্রতি মাসে যারা পাঁচ থেকে ছয় কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা চাইলেই অর্গানিক স্লিমিং টি খাইতে পারেন। এটা প্রতি পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন কমাবে, জাস্ট একটু।
মাসে।